আসসালামু আলাইকুম guys, welcome to my new another video. So বন্ধুরা, আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসছি, যেটির মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে সাত হাজার দুইশো টাকা ইনকাম করতে পারবেন, যেটি কিনা আপনারা চাইলে বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে এখান থেকে উইথড্র দিয়ে নিতে পারবেন। সরাসরি আপনি চাইলে বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে উইথড্র দিয়ে নিতে পারবেন। সো যারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম রিলেটেড ভিডিও খুঁজতেছেন তাদের জন্য আজকে নতুন একটা ধামাকা অফার নিয়ে আসছি। আপনাদের জন্য নতুন একটা সাইট নিয়ে আসছি, দুই হাজার পঁচিশ সালের সেরা একটা ইনকাম সাইট। সো সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে সাত হাজার দুইশো টাকা ইনকাম। সো এখান থেকে কীভাবে ফ্রিতে ইনকাম করে নেবেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে সাত হাজার দুইশো টাকা, আমরা কিন্তু সম্পূর্ণ কাজ এই ভিডিওতে দেখিয়ে দেবো। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে এ টু জেড সম্পূর্ণ দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না এবং টেনে টেনে দেখবেন না। যদি স্কিপ করে অথবা টেনে টেনে ভিডিও দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো রকমের টাকা ইনকাম করতে পারবেন না। আমরা যেইভাবে কাজগুলো আপনাদেরকে দেখাবো সেমভাবে আপনারা এখান থেকে কাজগুলো করে সম্পূর্ণ ফ্রিতে আর্ন করে নেবেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই সাত হাজার দুইশো টাকা। সো ভিডিওটা শুরু করার আগে আমি আমার ভিউয়ার্সদের কাছে একটা মিনিট সময় চেয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অনেকেই অনলাইনের মাধ্যমে ইনকাম করার জন্য, ঘরে বসে বসে ইনকাম করার জন্য ট্রাস্টেড সাইট খুঁজতেছেন, যেই সাইটের মাধ্যমে আপনারা সম্পূর্ণ ফ্রিতে আর্ন করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো তাদের জন্য আমি একটা কথাই বলবো, আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার রিলেটেড ভিডিও খুঁজতেছেন তারা এখান থেকে সরাসরি ইউটিউবে আসবেন। ইউটিউবে এসে taka wala লিখে সার্চ দিয়ে দিবেন ইউটিউবে। সো আপনি taka wala লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাছে আমাদের এই taka wala চ্যানেলটি শো করবে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই taka wala চ্যানেলটি কিন্তু আপনার কাছে শো করবে। সো এই চ্যানেলটি হচ্ছে একদম বিশ্বস্ত একটি চ্যানেল, যে চ্যানেলের ভিডিও দেখে দেখে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে হিউজ পরিমাণ টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন। এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে যা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার ভিডিও। সো আপনি এখানে অসংখ্য ভিডিও পাবেন, সবগুলো ভিডিও দেখে আপনি এখান থেকে প্রতিদিন আপনি এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন এবং প্রতি মাসে এখান থেকে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করে নিতে পারবেন শুধু এই taka wala চ্যানেলের ভিডিও দেখে দেখে। সো যারা আপনারা এখনও taka wala চ্যানেলে নতুন, যারা এখনও taka wala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এখান থেকে taka wala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে নিচে ওয়ালে ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা যখনই সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার ভিডিও আপলোড করব সাথে সাথে যেন আপনি ভিডিওটা দেখে এখান থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করে নিতে পারবেন এবং এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। সো যারা ঘরে বসে বসে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আর্ন করতে চান, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চান, তারা অবশ্যই এখান থেকে taka wala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভাই, আপনার কাছে যদি একটি স্মার্টফোন থাকে আর আপনি যদি এই taka wala চ্যানেলের পাশে সাবস্ক্রাইব করে থাকেন এবং যদি taka wala চ্যানেলের ভিডিও দেখেন তাহলে আপনাকে অনলাইন থেকে টাকা ইনকাম করা কেউ ফিরাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। সো তার জন্য আপনারা অবশ্যই এখান থেকে taka wala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই taka wala চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। আপনারা কমেন্টে লিখতে পারেন নাইস ভিডিও, গুড ভিডিও, অথবা আপনারা লিখতে পারেন যে ভাই আমরা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে সাত হাজার দুইশো টাকা নিতে চাই। সো আজকের এই ভিডিওর মাধ্যমে কীভাবে সাত হাজার দুইশো টাকা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে নেবেন আমরা কিন্তু সম্পূর্ণ প্রুফ আপনাদেরকে এই ভিডিওর ভিতরে দেখিয়ে দিব। আপনারা কিন্তু এখান থেকে লাইভ প্রুফটা দেখতে পারবেন। সো তার জন্য ভিডিওটা দেখতে থাকুন এবং কিভাবে কোন সাইডে কাজ করবেন আমরা কিন্তু সেই কাজটা দেখিয়ে দেবো।
সো আমাদের সাইটে কাজ করার জন্য একটি কাজ করতে হবে। সর্বপ্রথম আমাদের ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে সাইটের লিঙ্ক দেওয়া আছে অথবা পিন কমেন্টে সাইটের লিঙ্ক দেওয়া থাকবে। সো টাকা ইনকাম করার জন্য আপনারা সেখান থেকে লিঙ্কে চলে যাবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে সরাসরি সাইটে নিয়ে যাবে এবং সেই সাইট থেকে কিভাবে account create করার সাথে সাথে আপনি এখান থেকে সাত হাজার দুইশো টাকা পাবেন, আমরা কিন্তু সম্পূর্ণ কাজটা দেখিয়ে দিব। তার জন্য ভিডিওটা দেখতে থাকুন, কোনো রকম স্কিপ করে দেখবেন না এবং টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো রকমের টাকা পাবেন না। টাকা ইনকাম করার জন্য আপনাকে সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখতে হবে। সো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা আজকে এই সাইটের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে সম্পূর্ণ ফ্রিতে সাত হাজার দুইশো টাকা ইনকাম করে নিতে পারবেন। সো এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি সেই কাজটাই এখন দেখিয়ে দেবো আপনাদেরকে। সো এই সাইটে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে এখান থেকে একটা ইমেল দিতে হবে, তারপর এখান থেকে একটা আট সংখ্যার স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন একটা invite Code. আপনার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে যেই ইনভাইট কোডটা পাবেন সেই ইনভাইট কোডটা এখানে শেয়ার করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই সাইন আপে ক্লিক করে দিবেন। তারপর সো আপনারা এখান থেকে ফার্স্ট টাইম এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেল, আপনারা এখান থেকে একটি ইমেল দিয়ে দিবেন, তারপর একটি পাসওয়ার্ড, তারপর একটি invite Code. আপনাদেরকে আবারও বলছি, ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে যে ইনভাইট কোডটা থাকবে সেই ইনভাইট কোডটাই এখানে আপনারা শেয়ার করে থাকবেন বা এখানে লিখে দেবেন। তারপর এখান থেকে সাইন আপে ক্লিক করে দেবেন। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার জিমেল দিয়ে দিয়েছি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি এবং আমরা কিন্তু এখান থেকে ইনভাইট কোডটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন আমি এখান থেকে সাইন আপে ক্লিক করে দিব। সো আমি সাইন আপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমি জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমি কিন্তু এখান থেকে লগ ইন করে নিয়েছি আমার অ্যাকাউন্টটা। তারপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আইকন, এই আইকনে ক্লিক করে দিতে হবে। আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আমার এই অ্যাকাউন্টটি দেখা যাচ্ছে এখান থেকে। সো এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কীভাবে সাত হাজার দুইশো টাকা পাবেন আমি কিন্তু সেই কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমরা কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে সাত হাজার দুইশো টাকা পেয়ে গেছি। সো সেই টাকাটা এখন কোথায় দেখতে পারবেন, আপনারা এখান থেকে কর্নার দেখতে পারবেন যে মি নামের অপশন, এই মি আপনার অ্যাকাউন্টে চলে যাবেন। এখান থেকে মিতে, এই মিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে আপনার টাকাটা দেখতে পাবেন ব্যালেন্সটা। সো আমি এখান থেকে মিতে ক্লিক করে দিলাম। মিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি পঞ্চাশ ইউএসডিটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি। পঞ্চাশ ডলার কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি। সো এক ডলার সমান সমান কিন্তু একশো বিশ টাকা থেকে একশো সাতাশ টাকা, হিউজ পরিমাণ রেট কিন্তু বাংলাদেশ রেট বর্তমানে। সো আমি কিন্তু এখান থেকে পঞ্চাশ ডলার অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই পেয়ে গেছি। সো আপনারা কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পঞ্চাশ ডলার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। সো তার পরবর্তীতে এখান থেকে আপনারা রেফার করে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। রেফার করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে টিম, এই টিমেও দেখতে পারবেন এখান থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন রেফারের মাধ্যমে। সো এই রেফারের মাধ্যমে কীভাবে হিউজ পরিমাণ টাকা ইনকাম করবেন আমি এখন সেই কাজটাই দেখিয়ে দিচ্ছি। সো রেফারের মাধ্যমে হিউজ পরিমাণ টাকা ইনকাম করার জন্য আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনাদের একটি invite Code দেখাচ্ছে। সো আপনারা যখন আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে এই লিঙ্কটা শেয়ার করবেন, নিচে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া আছে। সো এই লিঙ্কটি এখান থেকে কপি করে নিয়ে মেসেঞ্জার, WhatsApp, তারপর টুইটার, যে কোনো মাধ্যমে যদি আপনারা এখান থেকে Telegram, যে কোনো মাধ্যমে আপনারা ফ্রেন্ড সার্কেলদের কাছে এই লিঙ্কটা শেয়ার করবেন। এই লিঙ্কটা শেয়ার করার পর বলবেন যে যখন এই অ্যাকাউন্টটা create করবে, যখন এই অ্যাকাউন্টটা আপনার ফ্রেন্ড সার্কেলরা create করবে, সাথে সাথে দেখবেন যে নিচে ইমেল, পাসওয়ার্ড, এরপরে কিন্তু ইনভাইট কোডটা চাচ্ছে। এই ইনভাইট কোডটা বলবেন যে আপনি ওখানে পেস্ট করে দিতে, ওখানে পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার রেফারে কিন্তু তার অ্যাকাউন্টটা create হয়ে যাবে এবং আপনি তার রেফার বাবদ কিন্তু আপনি হিউজ পরিমাণ টাকা পাবেন। সো আপনি এখান থেকে কিন্তু থার্ড লেভেল পর্যন্ত কিন্তু আপনি তার রেফার পাবেন। আপনি যাকে রেফার করবেন তার রেফারটা তো পাবেন এবং তারপরে যে তার রেফারের মাধ্যমে যে খুলবে তার রেফারটাও পাবেন এবং তার রেফারের পর যে খুলবে আপনি তার রেফারটা পাবেন। আপনি কিন্তু পরবর্তীতে তিনটে রেফার পাবেন, আপনার রেফারের পরও কিন্তু আপনি দুইটা রেফার পাচ্ছেন তাদের মাধ্যমে। সো আপনি কিন্তু রেফারের মাধ্যমে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। সো যারা এই বিষয়ে এই সাইটে কাজ করেন তারা জানেন রেফারের ইনকামটা কী পরিমাণ ইনকাম হতে পারে, হিউজ পরিমাণ ইনকাম রেফারের মাধ্যমে কিন্তু। সো আপনারা যত বেশি রেফার করতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন রেফারের মাধ্যমেও। সো এখান থেকে অ্যাকাউন্ট খোলার পরে যে আমরা পঞ্চাশ ডলার সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি, এখান থেকে এই পঞ্চাশ ডলার কীভাবে উইথড্র দেবো বা এই টাকাটা কীভাবে উইথড্র দেবো আমরা কিন্তু সেই কাজটাই দেখিয়ে দিব। সো এই টাকাটা উইথড্র দেওয়ার জন্য আমাদের একটি কাজ করতে হবে, আমাদের যে কোনো একটি প্যাকেজ কিনতে হবে। সো এটি কিন্তু একটি ইনভেস্টার সাইট, আপনারা চাইলে ইনভেস্ট করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। সো ইনভেস্ট করার জন্য আপনাকে একটি কাজ করতে হবে, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিসার্চ নামের একটি অপশন, এই রিসার্চে ক্লিক করে দিবেন। ইনভেস্ট করবেন না করবেন সেটা ব্যক্তিগত আপনাদের ইচ্ছা। আপনারা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারতেছেন পঞ্চাশ ডলার, যদিও পঞ্চাশ ডলার সাথে সাথে উইথড্র দিতে পারবেন না যদি রিসার্চ না করেন। আপনাদের যে কোনো একটা প্ল্যান রিসার্চ করতে হবে, তারপর কিন্তু আপনারা এই টাকাটা উইথড্র দিতে পারবেন। সো এখান থেকে রিসার্চ করার জন্য আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইউএসডিটি, এখান থেকে ইউএসডিটির মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে রিসার্চ করতে পারবেন। কীভাবে রিসার্চ করবেন, আপনারা এখান থেকে ইউএসডিতে ক্লিক করে দেবেন। আপনারা এখান থেকে ইউএসডিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখবেন যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা কপি করে নেবেন, এখান থেকে কপিতে ক্লিক করে দেবেন। এখান থেকে কপিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। সো এখান থেকে কীভাবে তারপর এখান থেকে সরাসরি আপনারা ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন অথবা বাইন্যান্সে চলে যাবেন, এর মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে রিসার্চ করে নিতে পারবেন। সো কীভাবে এখান থেকে ট্রাস্ট ওয়ালেট অথবা বাইন্যান্সের মাধ্যমে রিসার্চ করবেন আমি এখন সেই কাজটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে সরাসরি সার্চ দিয়ে দেবেন যে ইউএসডিটি। সো ইউএসডিটি লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাছে এই অপশনটা চলে আসবে। সো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেন্ড, এই সেন্ডে ক্লিক করে সেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন যে পেস্ট, এই পেস্টে ক্লিক করে দেবেন। এখানে পেস্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাড্রেসটা এখানে পেস্ট হয়ে যাবে এবং আপনি কয় অ্যামাউন্ট এখান থেকে দিতে চান এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি সেই অ্যামাউন্ট এখান থেকে বসিয়ে দিতে পারেন। আপনি পাঁচ ডলার রিচার্জ করতে চাইলে পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার, আপনি যে কোনো অ্যামাউন্ট এখান থেকে রিচার্জ করে নিতে পারবেন। আপনি কিন্তু এখান থেকে রিচার্জ করার পরে কিন্তু আপনি পঞ্চাশ ডলার ব্যালেন্সের উইথড্র দিতে পারবেন। আপনি এখান থেকে অ্যামাউন্টটা বসিয়ে তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। ধরেন আমি এখান থেকে দশ ডলার দিব, সো আমি এখান থেকে দশ লিখে তারপর নিচে দেখতে পাচ্ছেন যেখান থেকে নেক্সট নামের অপশন। সো আমার ব্যালেন্সে বর্তমানে টাকা নাই, তাই এখান থেকে দেখা যাচ্ছে না। সো আমি আপনাদেরকে এখান থেকে দেখানোর জন্য আমি এই কাজটা দেখিয়ে দিলাম। সো আপনার এখান থেকে রিচার্জ দেওয়ার পর আপনার এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছেন যে অ্যাপে চলে আসবেন। এখান থেকে আমি সরাসরি আপনাদেরকে অ্যাপে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো আমি এখান থেকে সরাসরি অ্যাপে চলে আসলাম নতুনভাবে। সো আপনারা এখান থেকে প্ল্যান কীভাবে দেখবেন বা প্যাকেজ কীভাবে দেখবেন, আপনারা এখান থেকে প্যাকেজ দেখার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ভিআইপি, ভিআইপিতে ক্লিক করে দিবেন। এই ভিআইপিতে ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে ফার্স্ট যে ভিআইপি আপনার এখান থেকে এইটা নিতে পারেন। এইটা নিলে আপনি এখান থেকে প্রতিদিন প্রফিট পাবেন তিন ডলার করে এবং আপনি এখান থেকে টোটাল দুইশো সত্তর ইউএসডিটি ডলার এখান থেকে কিন্তু পাবেন এই প্যাকেজটা কিনলে, এই ভিআইপি প্যাকেজটা নিলে। সো এই একটা প্যাকেজ নিলে কিন্তু আপনি পঞ্চাশ ডলার উইথড্র দিতে পারবেন। সো এই প্যাকেজটা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই এখান থেকে রিসার্চ করে নিতে হবে। সো রিসার্চ করার পর আপনি এখান থেকে এই প্যাকেজটা আনলক করবেন। আনলক করার পর এখান থেকে প্যাকেজটা নেওয়ার মাধ্যমে প্রতিদিন তিন ডলার সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে প্রফিট পাবেন।
এবং টোটাল এখান থেকে দুইশো সত্তর ইউএসডিটি আপনি এখান থেকে প্রফিট পেয়ে ইনকাম করে নিতে পারবেন। সো এখান থেকে ইনকাম করার পর কীভাবে উইথড্র দেবেন আমি এখন সেই কাজটাই দেখিয়ে দিচ্ছি। সো উইথড্র দেওয়ার জন্য আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই উইথড্র নামের একটি অপশন, সো এই উইথড্রতে ক্লিক করে দিবেন। সো এই উইথড্রতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমার ব্যালেন্সটা শো করতেছে না এখানে। সো আমি কিন্তু পঞ্চাশ ডলার সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে। আমি কিন্তু এখান থেকে লাইভ পেমেন্ট প্রুফ আপনাদেরকে এখনও দেখিয়ে দিচ্ছি। সো এই পঞ্চাশ ডলার আমি কীভাবে উইথড্র দিতে পারবো আমি কিন্তু সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে টাকাটা উইথড্র দেওয়ার জন্য এখান থেকে একটি ভিআইপি নিতে হবে। সেখান থেকে ভিআইপিতে ক্লিক করে আপনাকে একটা রিচার্জ করে নিতে হবে। সো আপনি এখান থেকে যে কোনো একটা ভিআইপি এখান থেকে একটা আনলক করে নেবেন। আনলক করা রিচার্জ করে আনলক করার পর আপনি এখান থেকে কিন্তু পঞ্চাশ ডলার উইথড্র দিতে পারবেন, অন্যথায় কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন না। এখানে অনেকগুলো ভিআইপি দেওয়া আছে। সো আপনি এখান থেকে ফার্স্ট যে ভিআইপিটা আছে সর্বনিম্ন রেট, আপনি কিন্তু এইটা রিচার্জ করার পরে কিন্তু আপনি টাকাটা উইথড্র দিতে পারবেন পঞ্চাশ ডলার। সো এখান থেকে উইথড্র দেওয়ার জন্য আপনার এখান থেকে উইথড্রতে চলে আসবেন। উইথড্রতে চলে আসার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যেটির মাধ্যমে টাকাটা উইথড্র দেবেন আপনি সেমভাবে আপনি এখান থেকে ট্রাস্ট ওয়ালেট অথবা বাইন্যান্সে চলে যাবেন। আপনি ট্রাস্ট ওয়ালেটে তো ফার্স্ট টাইম এখান থেকে সেন্ড করেছেন, এবার সেন্ড করবেন, এবার রিসিভ করবেন। এখানে উইথড্র দেওয়ার জন্য এবার রিসিভ করবেন। রিসিভে ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন যে কপি, এই কপিতে ক্লিক করে দিবেন। কপিতে ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে সরাসরি আবার অ্যাপে চলে আসবেন, সাইডে চলে আসবেন। সাইডে চলে আসার পর আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন যে উইথড্র অ্যাড্রেস, এই উইথড্র অ্যাড্রেসে ক্লিক করে দিবেন। এখান থেকে এই উইথড্র অ্যাড্রেসে ক্লিক করলে এখান থেকে পেস্ট করে দিবেন। আপনি যেই অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিয়ে আসছেন ওয়ালেটের মাধ্যমে, সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। এই অ্যাড্রেসটা পেস্ট করে দেওয়ার পর আপনার এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড লেখা, আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। আপনি যেই পাসওয়ার্ডের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি create করেছেন সো সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনি কয় টাকা উইথড্র দিতে চান আপনি সেটি লিখে এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। সো কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার চব্বিশ ঘন্টার ভিতরে এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনি উইথড্র টাকাটা পেয়ে যাবেন। সো কোথায় পাবেন আপনি এই টাকাটা? এই আপনি টাকাটা পাবেন আপনার ট্রাস্ট ওয়ালেটের আপনি ব্যালেন্সে। সো আমার ব্যালেন্সে বর্তমানে টাকা নাই, আমি আপনাদেরকে দেখানোর জন্য এই কাজটা করে দিচ্ছি। সো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার ব্যালেন্স কিন্তু টাকাটা চলে আসবে। সো কীভাবে এখান থেকে ব্যালেন্সটা চেক করবেন আমি এখন সেই কাজটা দেখিয়ে দিচ্ছি। সো ব্যালেন্সটা চেক করার জন্য আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা বর্তমানে জিরো জিরো। সো আপনারা যারা এখান থেকে বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেট বা অনলাইনে অনেক আগ থেকে ইনকাম করেন তারা জানেন যে ট্রাস্ট ওয়ালেট কীভাবে ব্যবহার করতে হয়। সো আপনারা এখান থেকে এই ব্যালেন্সটা দেখতে পারবেন। তখন আপনার ব্যালেন্সটা কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। সো অ্যাড হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি সেল করে অথবা বাইন্যান্সের মাধ্যমে সেল করে আপনি এখান থেকে সরাসরি বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সো আপনাদের জন্য একটা হেল্প আমি করতে পারি, আপনাদের যাদের ট্রাস্ট ওয়ালেট অথবা বাইন্যান্স নাই, আপনারা যদি কাজ করে টাকা রিচার্জ করতে চান অথবা উইথড্র দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি আমার মাধ্যমে এখান থেকে বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে সরাসরি রিচার্জ করে অথবা উইথড্র দিয়ে নিতে পারবেন। সো আপনারা যারা এখান থেকে সরাসরি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পঞ্চাশ ডলার পেয়ে উইথড্র দিতে চান তারা একটা ভিআইপি নিয়ে উইথড্র দিয়ে নিতে পারবেন এবং আমার কাছ থেকে সরাসরি উইথড্র দিয়ে নিতে পারবেন এবং আপনারা নিজেরা নিজেরাও চাইলে ট্রাস্ট ওয়ালেট অথবা বাইন্যান্সের মাধ্যমে উইথড্র দিয়ে নিতে পারবেন। সো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সটে কোনো ভালো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching video. এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন এবং আপনারা ঘরে বসে বসে ইনকাম করার জন্য আমাদের taka wala চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।